Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে বিকেলের নাস্তার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের সামনে বেগুন দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটার নাম হচ্ছে বেগুনের অক্টোপাস, যেটা অনেকদিন ধরেই আমার ফেসবুক পেজে, ইউটিউবের ওয়ালে ঘোরাঘুরি করছে। তো ভাবলাম যে এটা আমি একবার করে দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করব। তো সেই ভেবে আজকে চলে আসলাম। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আজকে রেসিপির জন্য এখানে আমি চারটা বেগুন নিয়েছি। আমি দুই ধরনের বেগুন নিয়ে দেখিয়েছি। তো বেগুনটা একটু মাঝারি সাইজের এবং লম্বা বেগুন হতে হবে। যে বেগুনগুলো এরকম চিকন, একটু লম্বাটে, কিন্তু অতিরিক্ত লম্বা না হলেই ভালো হবে। মিডিয়াম সাইজের একটু লম্বা দেখে নেবেন, কারণ আপনার যে প্যানে ভাজবেন সে প্যানটাও কতটুকু সাইজের সেটা আপনার মাথায় রাখতে হবে। তো এখন আমি প্রত্যেকটা বেগুনের উপরের খোসাটা একটা পিলার দিয়ে ফেলে দিচ্ছি। এটা আপনি বটি দিয়েও ফেলতে পারবেন, কিন্তু বটির থেকে আমি মনে করি এরকম যদি একটা পিলার দিয়ে ফেলে নেন সেটা আরো বেশি সুবিধা হবে। কারণ বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় বেগুন কেটে যেতে পারে বা এক পাশে বেশি খোসা ফেলতে পারেন, আবার অন্য পাশে পাতলা হয়ে যেতে পারে। তো সেই কারণে এরকম একটা পিলার নিতে পারলে ভালো হয়। তো আমি একটা বেগুন নিয়েছি বেগুনি কালারের, আর একটা একটু কালচে কালারের। তো বেগুনি কালারের বেগুনটা মিডিয়াম সাইজের, আর যেটা একটু কালচে কালার সেটা একটু লম্বাটে সাইজের। বেগুনি কালারের বেগুনটার ভিতরটা কিন্তু সাদা, আর যেটা কালচে কালার সেটার ভিতরটা কিন্তু একটু সবুজ কালারের। তো আপনি যে বেগুনটাই পাবেন সেটা দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আমার বাসায় দুই ধরনেরই বেগুন ছিল, তো ভাবলাম দুই বেগুন দিয়ে আমি এটাকে তৈরি করে দেখাই। তো দেখুন আমি সব কয়টা বেগুনের খোসা এরকমভাবে সুন্দর করে ফেলে নিব। সবগুলো বেগুনের খোসা ফেলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে করে এর বোটাটা কেটে না যায়। বোটাটা অবশ্যই রাখতে হবে। এখন আমি একটা ছুরি দিয়ে বেগুনগুলোর মাঝখান বরাবর ভাগ করে নিলাম। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কাটবেন। বলার থেকে আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আশা করছি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে দুইটা ভাগের একটা ভাগ নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এটা অবশ্যই সাবধানে করবেন, যাতে করে বোটার অংশের দিকটা কেটে না যায়। দেখুন আমি কিভাবে পাতলা পাতলা করে এটাকে প্রায় তিন চার ভাগ করে কেটে নিচ্ছি। তো বেগুনটা যেরকমটা চিকন হবে বা মোটা হবে সেরকম ভাবে এটাকে ভাগ করে নেবেন। তো আমার বেগুনগুলো যেহেতু মিডিয়াম সাইজের, তো এক একটা ভাগ থেকে আমি প্রায় চার টুকরো করে এভাবে কেটে নিচ্ছি। যেহেতু বেগুনের অক্টোপাস নাম, তো এটার তো অনেকগুলো পা থাকতেই হবে। তো যেভাবে অক্টোপাসের অনেকগুলো পা থাকে ঠিক সেরকম ভাবে যাতে বেগুনের অনেকগুলো পা তৈরি করা যায় সেটাই চেষ্টা করছি। তো দেখুন এই যে আমি প্রত্যেকটা বেগুনে এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আমি কিন্তু বোটার যে অংশটা সেই অংশটার দিকে আমি খুব সাবধানে কাটছি, যাতে করে এক একটা অংশ বেগুনের বোটা থেকে আলাদা না হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো বেগুনেই ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখুন বেগুনটা আমার কাটা হয়ে গেছে, এটার প্রায় আট দশটা পা তৈরি হয়েছে। তো এভাবে করে আপনার সবগুলো বেগুনেরই অনেকগুলো পা তৈরি করে নিতে হবে, না হলে তো আর এই বেগুনের অক্টোপাস নামটা সার্থক হবে না। তো আমি এভাবে করে আরো একটা বেগুন আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুই ধরনের বেগুন নিয়েছি তাই দুই ধরনের বেগুনই আপনাদের কেটে দেখাচ্ছি। তো বেগুনগুলো অবশ্যই একটু কচি বেগুন হলে ভালো হয়, কারণ অনেক সময় বেশি বুড়ো হয়ে গেলে বেগুনগুলো সেগুলো কিন্তু আটিগুলো শক্ত হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না। তো এরপরে আমি এই বেগুনটাও দেখুন অনেকগুলো পা বের করে নেওয়ার চেষ্টা করছি। তো এই কাজটি অবশ্যই সাবধানে করবেন যাতে করে এই পাগুলো আপনার বোটা থেকে ছেড়ে না যায়। এরপরে আমি একটা গামলা নিয়েছি, যার ভিতরে নিয়েছি বেশ কিছুটা পানি। এখন এই পানির ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। তো লবণটা দেওয়ার পরে এটাকে ভালোভাবে পানির সাথে মিক্সড করে নিব। এটা আমি হাত দিয়ে করছি, চাইলে এখানে চামচ ব্যবহার করতে পারবেন। এরপরে আমি এক একটা বেগুন এখানে ভিজিয়ে দিচ্ছি। তো বেগুনটা ভিজিয়ে রাখার কারণ আমি পরে বলে দিচ্ছি। দেখুন এভাবে ভিজিয়ে রাখবেন প্রায় বিশ মিনিট থেকে আধা ঘন্টার মতো। বেগুনে কিন্তু অনেক কষ থাকে, যেটা আপনি আধা ঘন্টা পরে দেখতে পারবেন যে এটা থেকে কতটা কষ ছেড়ে দেয়। আমি আধা ঘন্টা পরে ফিরে আসছি, আর এই ফাঁকে আমি কিছুটা উপকরণ রেডি করে নিচ্ছি। তো আমি একটা ছড়ানো প্লেট নিয়েছি, ছড়ানো প্লেট নিলে এরকম সুবিধা হবে। তো এর ভিতরে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো। আমি ওয়ান ফোর চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করবেন, তাহলে একটা আলাদা টেস্ট আসবে এখানে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আরো দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। বাচ্চা থাকলে এই জিনিসটা স্কিপও করতে পারেন, কারণ অনেক সময় বাচ্চারা ঝাল খেতে পারে না। তো যে বাচ্চারা ঝাল খেতে পারে না তারা স্কিপ করবেন। দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু ভাজা ধনিয়ার গুঁড়ো। আমি যে জিরা ধনিয়ার গুঁড়োটা ব্যবহার করেছি সবগুলোই কিন্তু ভেজে নেওয়া। এখন আমি সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। তো এখানে আরো একটু উপকরণ দিয়ে দিলাম, সেটা হচ্ছে সামান্য চিনি। চিনিটা দিলে দেখবেন আপনার এই বেগুনের কালারটা ভাজার পর অনেকটা সুন্দর আসবে আর টেস্টটাও অনেক ভালো আসবে। তো সব উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মিক্সড করে নিতে হবে। তো যখন বেগুনটা ভেজে রাখবেন সেই ফাঁকেই এই উপকরণগুলোকে রেডি করে নেবেন, তাহলে এটা আপনার ভাজার জন্য খুবই উপকারী হবে। তো এখন আমি আরো একটা প্লেট নিয়েছি, এর ভিতরে ভেঙে নিচ্ছি দুইটা ডিম।
ডিম প্রথমে একটা ভেঙে নিতে পারেন, পরে আবার যদি দরকার হয় তখন আরো একটা নিতে পারেন। যেহেতু আমি এখানে চারটা বেগুন নিয়েছি তো আমার দুইটা ডিম প্রায় সবটুকুই দরকার হবে, সেজন্য আমি দুইটাই নিলাম। এখানে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর দিয়েছি অল্প একটু কালো গোলমরিচের গুঁড়ো। তারপরে আমি ডিমটাকেও ভালোভাবে ফেটিয়ে নিব। তো আমি যেভাবে আজকে এই অক্টোপাসটা রেডি করব আপনিও ঠিক সেরকম উপকরণগুলো ব্যবহার করবেন। আশা করছি এটার টেস্ট অনেক ভালো আসবে। আর একবার যদি এই বেগুনের রেসিপিটা তৈরি করেন দেখবেন বাসার সবাই কতটা পছন্দ করে। এখন আমি আর একটা ছড়ানো ট্রেতে নিয়েছি এখানে কিছুটা ব্রেড ক্রাম্ব। এটা কিন্তু আমার বাসায় তৈরি, চাইলে আমি ডিসক্রিপশন বক্সে এটা রেসিপি দিয়ে দেব। তো দেখুন আমি প্রায় আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এই পানিটা কতটা পরিষ্কার ছিল আর এখন একটু দেখুন এটা কতটা কালচে বা লালচে হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণটাই বেগুনের কষ। এখন আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আমি যে ময়দার উপকরণ রেডি করেছিলাম তার ভিতরে একটা বেগুন প্রথমে দিয়ে দিলাম। তো এই ময়দাটা আমি উপরে সুন্দরভাবে মাখিয়ে নেব। বেগুনটার যে প্রত্যেকটা পার্টে পার্টে যাতে ময়দাটা লাগে সেটা খেয়াল রাখতে হবে। খুব সুন্দরভাবে এটাকে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। তো আমি কিভাবে করছি আজকের কাজগুলো সেটা খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন, তাহলে আমার কথার থেকেও এটা খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন যেটা আপনি কিভাবে করবেন। তো এভাবে করে আমি প্রত্যেকটা বেগুনের সাথেই ময়দার উপকরণটা মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে যাতে করে ময়দাটা ভিতরেও যেতে পারে তো সেটাই আমি চেষ্টা করছি। তো ময়দাটা লাগিয়ে এটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে চলে যাব ডিমের যে ব্যাটারটা রেডি করেছিলাম তার ভিতরে চুবানোর জন্য। এই যে দেখুন এখন আমি যে ময়দাটা মাখিয়েছিলাম সেই বেগুনটা আবার ডিমের ভিতরে একটু মাখিয়ে নিচ্ছি। তো এটা অবশ্যই একটু সাবধানে করবেন, কারণ এই সময় কিন্তু বেগুনটা একটু সফট হয়ে যাবে, যার কারণে আপনার অনেক সময় এই যে বোটা থেকে বেগুনটা যাতে খুলে না যায় সেটা একটু খেয়াল রাখলেই হবে। তো ডিমটাকে আমি আবার মাখিয়ে নিলাম। তো ডিমটাও যাতে বেগুনের সব পার্টে পার্টে সুন্দরভাবে লেগে যায় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর আমি চলে যাব ব্রেড ক্রাম্বের কাছে। এই যে দেখুন ব্রেড ক্রাম্ব নিয়েছি, তা সেটা আমি এখন উপরে ছড়িয়ে দিব। চাইলে আপনি একবার ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিয়ে তারপরে আবার একটু ডিমের ভিতরে চুবিয়ে নিয়ে তারপরে আবারও ব্রেড ক্রাম্ব মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু জিনিসটা আরো বেশি মুচমুচা হবে। তো বারবার এটা করতে গেলে অনেকটা সময়ের দরকার, আমার হাতে আসলে এতটা সময় ছিল না, আবার যেহেতু বাবু আছে তাই সবকিছু চাইলে অনেক সময় পারি না।
এর কারণে আমি একবারেই ব্রেড ক্রাম্ব মাখিয়ে নিয়েছি। তো এরকম করে আমি প্রত্যেকটা বেগুন প্রথমে রেডি করে নিব। আর ব্রেড ক্রাম্বটা মাখানোর পরে আপনি এটাকে ফ্রিজে দশ মিনিটের থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন, তাহলে ব্রেড ক্রাম্বটা খুব ভালোভাবে বেগুনের সাথে সেট হতে সুবিধা হবে। তো এভাবে করে আমি প্রত্যেকটা বেগুনেই সুন্দরভাবে প্রত্যেকটা উপকরণ মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার দুইটা বেগুন আগে মাখিয়ে নিলাম, তো আরো দুইটা বেগুন আমি মাখিয়ে নিয়েছি, সাথেই আছে। তো আমি যেহেতু প্লেটে অনেকগুলো ধরবে না, এজন্য দুইটা একটা প্লেটে নিলাম আর বাকি দুইটা আরো একটা প্লেটে নিয়েছি। এরপরে চুলায় চলে এসেছি। এখানে আমি তেলটাকে মিডিয়াম হিটে গরম করেছি, কারণ এটা বেশি হাই হিটে হয়ে গেলে কিন্তু দেওয়ার সাথে সাথে এটা পুড়ে যাবে, কারণ এটার উপরে ব্রেড ক্রাম্ব আছে। তাই অবশ্যই যখন মিডিয়াম হিটে তেলটা গরম হবে সেই মুহূর্তে এখানে আপনার বেগুনটা ছেড়ে দিতে হবে। আর বেগুনের এই যে পাগুলো তৈরি করেছেন সেগুলোকে দেওয়ার পরে একেবারে সাথে সাথেই নাড়াচাড়া করবেন না, তাহলে আবার এটা ভেঙে যেতে পারে। একটু শক্ত হয়ে এলে, মানে ধরেন এখানে দুই মিনিট ভাজার পরে আপনি একটু ছড়িয়ে দিলেন পাগুলো। এই যে দেখুন এখন আমি একটু পাগুলোকে হালকা হালকা টাচ করে সরিয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এটা দেখতে অক্টোপাসের মতো লাগে। যেহেতু এটার নাম অক্টোপাস বেগুন, তাই অবশ্যই এটাকে একটু যাতে অক্টোপাসের মতো দেখতে লাগে সেটাই চেষ্টা করছি। তো এটা আমি বোটাটা থাকতে আমার অনেক সুবিধা হয়েছে, আমি বোটাটা ধরেই উল্টে দিচ্ছি। আর যদি সেটা ভয় পান তাহলে এখানে অবশ্যই আপনি দুইটা চামচ ব্যবহার করবেন উল্টানোর জন্য। তো অবশ্যই যখন এই বেগুনটা ভাজবেন তখন সাবধানে উল্টাবেন, কারণ এটা গরম তেল, তারপরে আবার অনেকগুলো পা, যে কোনো একটা কিছু যদি আপনার হাত থেকে ফসকে যায় তাহলে হাতটা পুড়ে যাবে। তো সাবধানে এটা করতে হবে। দেখুন আমি প্রত্যেকটা বেগুন ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি, সাথে একটু টমেটো সস নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি একটা বেগুন খেয়ে দেখাচ্ছি যেটা কতটা মুচমুচা হয়েছে।